বন্ধুরা, আপনারা কি কখনো এমন একটা জায়গার কথা শুনেছেন যেখানে প্রবেশ করলে কেউ আর ফিরে আসে না? কখনো কি এমন কিছু অনুভূতি হয়েছে, রাতে একা হাঁটার সময় মনে হচ্ছে কেউ আপনার পেছনে পেছনে আসছে, কিন্তু যখন ফিরে তাকান কেউ নেই? তাহলে সেই অনুভূতিটা আসছে কোত্থেকে? তো বন্ধুরা, এই ভয়ঙ্কর গল্পটা কি শুধুই কল্পনা, নাকি সত্যি কিছু আছে যা আমাদের চোখে ধরা পড়ে না? আজ আমরা যাচ্ছি এক অভিশপ্ত জঙ্গলের ভেতর, যেখানে বহু বছর আগে এক রহস্যময় ঘটনা ঘটেছিল। সেখানে গেলে কি আসলেই কিছুর অস্তিত্ব টের পাওয়া যায়? কেউ কি সত্যি এই জঙ্গলের আত্মাদের দেখেছে? আপনি কি প্রস্তুত? তাহলে চলুন প্রবেশ করি এক রহস্যময় জঙ্গলে, যেখানে ভয় আপনার প্রতিটা নিঃশ্বাসের সঙ্গে থাকবে। বন্ধুরা, অনেক বছর আগে এই জঙ্গল ছিল এক সুন্দর প্রাণবন্ত গ্রাম। গ্রামের মাঝখানে ছিল বিশাল এক বটগাছ, আর তার নিচে ছিল একটা কুয়া। গ্রামের মানুষ বিশ্বাস করত কুয়ার জল স্বচ্ছ ও পবিত্র। কিন্তু একদিন হঠাৎই সেই কুয়া থেকে এক ভয়ানক দুর্গন্ধ বের হতে শুরু করে। সেই রাতেই গ্রামের প্রধানের মেয়ে নিশি উধাও হয়ে যায়। পরদিন সকালে কুয়ার পাশে পাওয়া যায় তার ছেঁড়া শাড়ি আর কিছু লালচে দাগ আর রক্ত। পুরো গ্রাম আতঙ্কিত হয়ে পড়ে। কুয়ার ভেতরে তাকিয়েও কোনো চিহ্ন পাওয়া যায়নি। এরপর থেকে প্রতি পূর্ণিমার রাতে কেউ না কেউ নিখোঁজ হতে থাকল। কেউ কুয়ার ধারে গেলে আর ফিরে আসত না। শেষমেশ গ্রামবাসীরা জঙ্গল ছেড়ে পালিয়ে যায়, আর সেই কুয়া ও বটগাছ থেকে তৈরি হয় অভিশপ্ত জঙ্গল। কিন্তু গল্প এখানেই শেষ নয়। বর্তমান সময় রাহুল নামের এক তরুণ এই জঙ্গল নিয়ে গবেষণা করতে আসে। সে ভূতপ্রেত বিশ্বাস করে না। তার হাতে ক্যামেরা আর এক হাতে টর্চলাইট। রাহুল ধীরে ধীরে কুয়ার দিকে এগিয়ে যায়, কিন্তু হঠাৎ সে অনুভব করে কেউ যেন তাকে অনুসরণ করছে। সে পিছনে তাকায়, কিন্তু কেউ নেই। কিন্তু ক্যামেরার পর্দায় সে কিছু একটা দেখে, এক নারীর আবছা ছায়া। রাহুল দৌড় দিতে শুরু করে, কিন্তু যত দৌড়ায় ততই পথ যেন তার কাছে অজানা হয়ে যায়, যেন পুরো জঙ্গল তাকে গ্রাস করতে চায়। হঠাৎই সামনে পড়ে সেই পুরনো কুয়া। তার গা ছমছম করে ওঠে। জলের মধ্যে কি যেন নড়তে দেখা যায়। সে ভালো করে দেখতে চেষ্টা করে, আর তখনই হাত লম্বা করে উঠে আসে এক ভয়ঙ্কর মৃতদেহের মতো দেখতে নারী। তার চোখ লাল, মুখ বিকৃত। স্ক্রিনে মাত্র কয়েক সেকেন্ডের জন্য সেই নারীর বীভৎস মুখ দেখানো হয়, তারপর হঠাৎই সবকিছু অন্ধকার হয়ে যায়। ক্যামেরার ফুটেজ ঘেঁটে তারা যা দেখে তা তাদের কাঁপিয়ে দেয়। শেষ মুহূর্তের দৃশ্যে রাহুলকে কুয়ার ভেতরে হাত ধরে টেনে নেওয়া হচ্ছে, কিন্তু কুয়া খালি, সেখানে কেউ নেই। কেউ জানে না রাহুল কোথায় গেল। সে কি বেঁচে আছে, নাকি অভিশপ্ত কুয়ার আত্মারা তাকে গ্রাস করেছে?
গ্রামের বৃদ্ধরা এখনও বলে, কেউ যদি অভিশপ্ত জঙ্গলে যায়, সে আর ফিরে আসে না। আর ফিরে এলেও সে আর আগের মতো থাকে না। তো বন্ধুরা, আপনার কি কখনো এমন জঙ্গলে যাবার সাহস করবেন? অভিশপ্ত বন আজও আছে, আর রাতের আঁধারে কেউ সেখানে গেলে সে কি আর ফিরে আসে? আপনার কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন, যাতে অন্যরাও এই ভয়ঙ্কর সত্যটা জানতে পারে।